Hi everyone, welcome to my channel Salma cooking and tips. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব Vellore CMC হসপিটালে যে আমরা গিয়েছিলাম, পার্ট টু ভিডিও নিয়ে এসেছি। আর সাথে সারাটা দিন কি কি করেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে। তো প্রথমেই দেখতে পাচ্ছেন হসপিটালের ভিতরে আমরা চলে এসেছি সিএমসিতে। তো সামনেই বাসগুলো দাঁড় করানো ছিল, যারা রানীপীঠ হসপিটালে যাবে CMC তারা ওই বাসে করে যাচ্ছে। আর আমরা আজকে katpadi CMC হসপিটালে ডক্টর দেখাতে এসেছি। তো আমরা ভেতরে ঢুকে গিয়েছিলাম। এরপর আমরা ডক্টরের চেম্বারে চলে যাব। তো এখানে বেশি ভিডিও বানাতে পারি না CMC katpadi হসপিটালে, কারণ চারিদিকে এত সিকিউরিটি গার্ড ছিল, সিকিউরিটি গার্ড আমাদের শ্যুট করতে মানা করছিল, তো সেই জন্য বেশি ভিডিও বানাতে পারলাম না এখানে। তো এরপর সরাসরি চেম্বারে চলে গেলাম, ডক্টরের সাথে মিট করলাম। তো এখানেও বেশি ভিডিও বানাতে পারলাম না, সামান্য একটু ভিডিও বানিয়ে সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে ঢোকার মুহূর্তেই এখানে আমাদের হাতে ব্যান্ড পরিয়ে দিয়েছিল, আমার আর আমার মেয়ের হাতে, খ্রিস্টান মেডিকেল কলেজ ভেলোর। এরপর আমরা এই সামনে যে ক্যাফটা আছে ক্যাফে চলে গিয়েছিলাম। এখান থেকে একটু কফি নিয়েছিলাম। অনেকক্ষণ ধরে হসপিটালে ঠান্ডাতে ছিলাম, এসির মধ্যে ঠান্ডা লাগছিল, তো ভাবলাম একটু কফি খেলে মাইন্ডটাও চেঞ্জ হবে এবং ঠান্ডার ভাবটাও কাটবে। তো বাইরে প্রচণ্ড গরম, কিন্তু হসপিটালের ভিতরে এসি ছিল বলে অতটা গরম ছিল না। এরপর আমরা ধীরে ধীরে বাইরের দিকে বেরিয়ে যাব। তো যতটা পেরেছি আমি ভিডিওটা শ্যুট করেছিলাম, যেখানে যেখানে পারি না ভিডিওটা শ্যুট করি না। ভেবেছিলাম সিএমসির ভেতরে বেশ ভালো চারিদিকটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব, আর তো সেটা হলো না। এরপর আমরা CMC থেকে বাইরে বেরিয়ে গেলাম। বাইরে বেরিয়ে গিয়ে রোডের ধারে একটা ঠেলায় করে কিছু কলা বিক্রি হচ্ছিল, হলুদ কলা আর লাল কলা। তো এখানে লাল কলাগুলো ভালোই বেশি দাম ছিল, এক একটা কলার দাম পিস হিসাবে কুড়ি টাকা করে পড়েছে। তো কিছু কলা এখান থেকে কিনে নিলাম। তো কলাগুলো খুবই মিষ্টি ছিল যখন খেয়েছিলাম।
এরপর পাশেই একটা শপ ছিল, তো সেখানে গেলাম। কিছু ড্রেস, ব্যাগ অনেক কিছুই ছিল, বেশ ভালো রকম ড্রেসগুলোও ছিল। সেখান থেকে কিছু দৈনিক জীবনের কিছু কিছু দরকারি জিনিস নিলাম। তো এখানেও অনেকগুলো ভিডিও আমি বানিয়েছিলাম, ভাবতে পারি না কিভাবে সেই ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে, নইলে ভেতরের ভিউগুলো আপনাদের দেখাতাম। এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশান ছিল। এটা শপের বাইরেটাই ছিল, কিন্তু ভেতরে এত সুন্দর সুন্দর ড্রেস ছিল, সেইগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, খুবই দুঃখিত। এরপর যেখানে আমরা গেস্ট হাউসে ছিলাম সেখানে মার্কেটে গিয়েছিলাম, সেখান থেকে কিছু জিনিস কিনলাম। তো এখানেও জিনিসগুলো এত সুন্দর ছিল, নিত্য প্রয়োজনীয় কিচেনের যত সব জিনিস ছিল এখানে। তো এত দাম বেশি বলছিল, ভেবেছিলাম অনেক কিছুই কিনবো, তবে বেশি কিছু কিনলাম না, দামটা কমাচ্ছিল না। আমাদের এখানের তুলনায় ওখানে দাম অনেক বেশি বলছিল। তারপরে বেশি কিছু কিনে নিলেও নিলেও আবার নিয়ে আসতেও খুব অসুবিধা হবে, সেই জন্য বেশি কিছু কিনলাম না। এখান থেকে একটা ভাপা টিফিন কিনলাম আর দুটো প্লেট কিনে নিয়েছিলাম। কেনাকাটা হয়ে যাবার পর এই দোকানের উল্টো দিকে একটা অন্নপূর্ণা হোটেল ছিল বা রেস্টুরেন্ট ছিল, তো সেই রেস্টুরেন্টে গিয়ে কিছু টিফিন করলাম। তো পেটাই পরোটা, ঘুগনি আর লুচি ঘুগনি দিয়েছিল। আমি আর আমার মেয়ে দুজনে মিলেই খেলাম। তারপরে বাড়ি চলে এলাম। তো যা যা জিনিস এখান থেকে বাজার করেছি বা কেনাকাটা করেছি সেগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। সংসারে যা যা লাগে, রান্না বান্না করতে যা যা লাগে, আলু, পেঁয়াজ, তারপরে তোমার যে কলাটা কিনেছিলাম সাথে পেঁপে আর একটা কাঁচকলাও কিনেছিলাম, উচ্ছে, বেগুন, কুমড়ো, তারপরে ভাত রাঁধবো তার জন্য চালও কিনেছিলাম, আর সাথে সজনে ডাঁটা কিনেছিলাম, তারপর আম কিনেছিলাম আর টমেটো কিনেছিলাম। তো এখানে রান্না করবার জন্য সব কিছু জিনিস কিনেছিলাম। তো কদিন ধরেই হোটেলে খাওয়া হচ্ছিলো, তারপরে ভাবলাম এখানে যেহেতু সব কিছুই পাওয়া যায়, একদিন দুদিন রান্না করেই দেখা যাক। আর কিছু চিকেনও কিনেছিলাম। তো আজকে রান্না করব ডাঁটা, আলু, বেগুন আর হচ্ছে তোমার চিকেন কষা বা যেটা বলে মুরগির মাংস রান্না। তো রান্নার প্রসেসটা পুরো দেখাবো না, অলরেডি আমার চ্যানেলে রয়েছে। তো এখানে সব আনাজগুলো যা রান্না করব সবজিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, নিয়ে রেডি করে নিয়েছি। তারপরে এখানে যেসব জিনিসগুলো এগুলো আমরা ভাড়ায় নিয়েছিলাম, বাসন, ডিশ, বাটি, হাঁড়ি, কড়া, সিলিন্ডার, গ্যাস সব কিছু ভাড়ায় নিয়েছিলাম, এখানে ভাড়ায় পাওয়া যায়।
বলে এবার রান্নাটা স্টার্ট করব। তো রান্নার কিছু জায়গাটা দেখাবো, পুরোটা দেখাবো না। তো এখানে দেখুন এই মশলাগুলো এখান থেকে নিয়ে কিনেছিলাম রান্না করার জন্য। আর সাথে চিকেন বা বলুন মুরগির মাংসের মধ্যে লবণ, হলুদ আর সামান্য একটু লেবুর রস মাখিয়ে চিকেনটাকে ভালো করে ভেজে রান্না করে নিয়েছিলাম। তো প্রথমেই আপনাদের বলে দিয়েছিলাম যে রান্নার প্রসেসটা দেখাবো না, অলরেডি আমার চ্যানেলে রয়েছে। আপনাদের যদি দেখার ইচ্ছা থাকে তাহলে আমার চ্যানেলে গিয়ে মুরগির মাংসই বলুন, চিকেন রান্নাই বলুন বা চিকেন কারি বলুন, চিকেনের অনেক কিছু রান্না আমার চ্যানেলে আছে, গিয়ে দেখতে পারেন। তো এখানে চিকেনটা বা মুরগির মাংসটাকে রান্না করে নিয়েছিলাম। চিকেনটা রান্না হয়ে যাবার পর এখানে ডাঁটা আলু বেগুনের তরকারিটাকেও রান্না করে নিয়েছি। আর রান্নাটা হয়ে যাবার শেষেতে এখানে অল্প করে একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম আর দেখে নিলাম সবজিগুলো সব কিছু সেদ্ধ হয়েছে কিনা। তো এইভাবে সজনে ডাঁটা আলু বেগুনও আমি রান্না করে নিলাম। এরপর একটা প্লেটে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। এরপর একটা প্লেটে কিছু রাইস নিয়ে নিয়েছি আর যে ডাঁটা আলু বেগুনের তরকারিটা রান্না করেছিলাম সেটাও নিয়ে নিয়েছি। আর মুরগির মাংস কষা নিয়েছি বা যেটা চিকেন কারিও বলতে পারেন। তো আজকে লাঞ্চ থালি রেডি করে নিলাম। লাঞ্চ করে নেবার পর পেঁপেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পিস করে কেটে নিয়েছিলাম। তো ভিডিও আজ এইখানেই শেষ। আজকে আপনাদের সাথে শেয়ার করলাম CMC Vellore হসপিটালের কিছু পার্ট, আর হচ্ছে সারাদিনে যা যা করলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম পার্ট টু। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching my video. Take care.